আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আপনারা দেখছেন এক পয়সা, বাংলাদেশ 1974, এক পয়সা। এক পয়সা মূল্য বাংলাদেশ ইউএনসি, একবার নতুন। দেখুন পয়সাটি অপর পাশে যবের শীষ এবং জাতীয় ফুল শাপলা। এক পয়সা মূল্য 1974 সাল। 100 পয়সায় 1 টাকা, সেই হিসাবে এক পয়সা, এবং সেই সময় এক পয়সার ভ্যালু ছিল, এটা মূল্য ছিল। এখন এটা দুষ্প্রাপ্য, সংগ্রাহকের কাছে আছে, অনেক পুরনো হয়ে গেছে পয়সাটি। যারা দেখছেন তারা তো অবশ্যই দেখেছেন, তাদেরকে ধন্যবাদ। নতুনত্ব যারা দেখেন নাই তাদের জন্যই নিয়ে আসা বাংলাদেশি এক পয়সা। এক পয়সা, বাংলাদেশি এক পয়সা। আপনারা দেখছেন 1974 সালের এক পয়সা। এক পয়সাই এই সময়ে তখনকার ছেলেপেলেরা, তখনকার লোকেরা মূল্য বিনিময় এবং জিনিসপাতি কেনার কাজে ব্যবহার করেছে। কিন্তু এখনকার সময় এক পয়সা কোনো মূল্যই নেই, পুরাতন পয়সা যেটা বাতিল। কিন্তু অনেকজনেই এটা সংগ্রহ রাখে আগামী প্রজন্মকে দেখানোর জন্য। পয়সাটি সিলভারের তৈরি। আমি এটি সংগ্রহ করেছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং আমার কাছে বেশ কিছু আরও পয়সা আছে, এক পয়সা একবার ইউএনসি অবস্থায়। এই পয়সাটি বর্তমান বাজার ভ্যালু যদি বলতে চান, অ্যাকচুয়ালি এক পয়সা কোনো মূল্য নেই, সংগ্রহের জন্যই এটা ভ্যালু হয়। কারো কাছে 10 টাকা, কারো কাছে 20 টাকা বা কারো কাছে 25 টাকা, এভাবেই এটা কেনা বেচা হয়। যারা সংগ্রাহক, যারা নতুন সংগ্রাহক তারা সংগ্রহ করে থাকে, যারা পুরাতন সংগ্রাহক তার কাছে না থাকলেও সে সংগ্রহ করে। ঠিক এই অবস্থায় এভাবেই এগুলো সংরক্ষণ হয় এবং এটার মূল্য এভাবে বৃদ্ধি হয়। তাই যারা সংগ্রহ করবেন 10 থেকে প্রায় 25-30 টাকা পর্যন্ত এটা মূল্য হয়ে থাকে। সংগ্রহে রাখার জন্য খুবই অ্যান্টিক এবং আগামী প্রজন্মকে দেখানোর জন্য অবশ্যই এটা অনেক ভালো একটা পয়সা। আপনাদের জন্য আমি আগামীতে আরও নতুন কিছু নিয়ে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।